দ্রুত গ্রেপ্তার করেন, তা না হলে এই আগামীতে মানুষের গু খাবে, মানুষের গু টয়লেট থেকে নিয়ে খাবে না। হয়তো মানুষ এই যে বাঁদরের কাঁচা মাংস খাওয়ার কারণে যদি চীনে যদি করোনা ভাইরাস হতে পারে, তাহলে আমাদের দেশে কাঁচা মাছ খাওয়ার কারণে এর চেয়ে জঘন্য ভাইরাস হতে পারে। লিটন না ফিটন, এই প্রতিনিয়ত ভাইরাল হওয়ার জন্য এমন এমন কিছু একদম নিকৃষ্ট কাজ করে যাচ্ছে, যেগুলো আমাদের যুব সমাজের জন্য হুমকি। তার এখান থেকে ইন্সপায়ার হয়ে আমাদের অনেক যুব সমাজ ভাইরাল হওয়ার জন্য ব্যাকুল হয়ে পড়বে। অতি দ্রুত এই যে কুলাঙ্গার সেলিব্রিটি নিকৃষ্ট লিটন এবং ফিটনকে খুব দ্রুত গ্রেপ্তার করে আইনের আওতায় আনতে হবে। এই আজকে কাঁচা মাছ খাচ্ছে, আগামীকালকে হয়তো গোবর খাবে, গু খাবে ভাইরাল হওয়ার জন্য। এই ভাইরাল হওয়ার জন্য সব কিছু করতে পারে। এখন সবাই বুঝে গেছে, এক সময় হিজড়া সাজে, এক সময় হাফ লেডিস সাজে, এক সময় তার মা সাজে, এক সময় তার বউ সাজে, মানে এমন এমন কিছু জঘন্য যে কাজ বাকি নাই ভাইরাল হওয়ার জন্য, সে আজ পর্যন্ত করে নাই। ফজরের সময়, ঠান্ডার সময় একদম ওই যে ছাদের উপর উঠে বসে পড়ে, টিনের উপর। আবার এই যে গরুর সাথে শুয়ে পড়ে, মাটির সাথে গড়াগড়ি করে। ঠান্ডার সময় এই যে এখন মানুষ কিভাবে একটা কম্বল দিয়ে মুড়িয়ে বাসার মধ্যে মানে সেফ থাকবে, সে এই ঠান্ডার সময় ওইখানে এই যে একদম কাদা মাটির সাথে গড়াগড়ি খাচ্ছে। তো এখান থেকে কিন্তু ভাইরাস হওয়ার সম্ভাবনা আছে। আর এখান থেকে আমাদের যে যুবকরা ইন্সপায়ার হওয়ার জন্য মানে চেষ্টা করতেছে ভাইরাল হওয়ার জন্য, আপনাদেরকে বলি, এইরকম নিচু কাম, ছোটো কাম করে ভাইরাল হওয়ার চেয়ে ভালো কাজ করে ভাইরাল না হওয়াই ভালো। আমার একটাই অনুরোধ, এর আশেপাশে যদি কোনো থানা বা আইন শৃঙ্খলা বাহিনী থাকেন, আপনারা তাকে দ্রুত গ্রেপ্তার করেন। তা না হলে এই আগামীতে মানুষের গু খাবে, মানুষের গু টয়লেট থেকে নিয়ে খাবে না। হয়তো মানুষ এই যে হাগু দেওয়ার জন্য বসবে, হে ওইখানে গিয়ে এভাবে গালটা এভাবে বসিয়ে দিবে। এই জানোয়ারের বাচ্চা ভাইরাল হওয়ার জন্য মানে এমন এমন অনেক কিছু কাজ করতেছে যেগুলা মানুষের পক্ষে সম্ভব না। আদিম যুগের মানুষরা হয়তো এইরকম করে নাই। আরে প্রতিনিয়ত কী রকম যে একটা অশ্লীল মানে অসামাজিক কার্যকলাপ করতেছে, আপনারা তো নিজের চোখেই দেখতেছেন। তার মা তাকে ডাকতেছে, তার মা তাকে টানতেছে, তারপর সে ওখান থেকে আসতে না। আসলে মায়ে মায়েরও কিন্তু লজ্জা শরম নাই। এই মা তারে যদি বারণ করতো, সে অবশ্যই এইরকম কাজ করতো না। এই যে কথায় আছে না, এই যে গোডাউন যেরকম, শোরুম তো এরকমই হবে, এমনটাই এক ব্যাপার স্যাপার আর কি। তো যেটাই বলেন, সে ভাইরাল হওয়ার জন্য ব্যাকুল হয়ে গেছে। সো সে এখানে বলতেই থাকে, এটা তো আমাদের ভাইরাল হতেই হবে।
এই মানুষ টাকার জন্য এত নিচু কাজ করে, এত ছোট কাজ করে, অনলাইন না আসলে বুঝতেই পারতাম না। এই অনলাইন আসার কারণে টাকা পয়সা দিয়ে মানুষের কাছে এত মূল্য হয়ে গেছে, মানুষের ব্যক্তিত্ব, মানুষের সম্মান, মানুষের ইজ্জত, মানুষের যে একটা আত্মমর্যাদা, আত্মসম্মান, সব কিছু মানুষ বিলিয়ে দেয় এখন ভাইরাল হওয়ার জন্য। নাকি আপনাকে থুতু দেবে।